সামনে রথযাত্রা আসছে, আর এই রথযাত্রার সময় আমাদের ঘরে কিন্তু নানান রকম মিষ্টি রেসিপি তৈরি করা হয়ে থাকে। তো আজকে আমি এই মালপোয়া রেসিপিটি তৈরি করেছি, আর বাজারে যেহেতু পাকা আমও খুব পরিমাণে পাওয়া যাচ্ছে, তাই আজকের এই মালপোয়া রেসিপিটি তৈরি করেছি পাকা আম দিয়ে। খেতে হয় অসম্ভব মজাদার আর বানানো খুবই সহজ। রথযাত্রার দিন এই রেসিপিটি তৈরি করতে পারেন। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন এনপি টেস্টি ফুড। তো চলুন বন্ধুরা, পাকা আম দিয়ে মালপোয়ার এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। পাকা আম দিয়ে মালপোয়া পিঠের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বাউল, আর এর ভেতরে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। এই রেসিপিটা ময়দা দিয়ে বানালে বেশি ভালো হয়, তো আমি একটা চায়ের কাপ মেপে নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কাপ অথবা বাটি মেপে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি যে পরিমাণ ময়দা নিয়েছি তার অর্ধেক পরিমাণ সুজি। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজি দিয়ে দিলাম, আর ওই কাপেরই এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, সাথে অল্প একটু দিয়ে দিলাম লবণ। এইবার এই সব শুকনো উপকরণগুলোকে একটু মিলিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুধ। আমি মোট দুই কাপের মতো দুধ ব্যবহার করব। তো প্রথমে এক কাপ দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটাকে প্রথমে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, তারপর আরও এক কাপ দুধ দিয়ে দেব। এই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারের থেকে একটু গরম আছে, মানে দুধটা জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম, তাই এই দুধটা খুব বেশি ঠান্ডা না, মোটামুটি আঙুল দেওয়া যাবে কিন্তু বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না, সেরকম গরম আছে। তো দেখুন দুই কাপ দুধ দিয়ে বেশ ভালোভাবে আমি ব্যাটারটাকে মিলিয়ে নিয়েছি। একটু গাঢ় মনে হচ্ছে, তো আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু গোটা চিনি ব্যবহার করেছি, চিনিটা গলে যাওয়ার পর কিন্তু আরও একটু জল জলে ভাব হয়ে যাবে। তো বন্ধুরা, এটা রেস্টে যতক্ষণ থাকছে ততক্ষণ এখানে আমি একটা ভালো পাকা আম নিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এই আমটাকে একটু ঘষে নেব, এতে করে আমের ভেতরে যে আঁশ থাকে সেই আঁশটা স্ট্রেনারের ভেতরেই থেকে যাবে, আর আমের যে রস অথবা পাল্প সেটা নিচে চলে যাবে। আমাদের এই পাল্পটাই দরকার। তো দেখুন এখানে আমটাকে বেশ ভালোভাবে আমি ঘষে নিয়েছি। এইবার এই আমের পাল্পটা একটা কাপ মেপে নিয়ে নেব, মানে যে কাপ মেপে আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি সেই কাপেরই এক কাপ পরিমাণ আমের পাল্প নেব। আমের পাল্পটা কিন্তু খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে আমের পাল্পটা ভারী হয়ে যাওয়ার কারণে মালপোয়া পিঠেগুলো হয়তো নাও ফুলতে পারে অথবা কম ফুলতে পারে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গিয়েছে, আর এই ব্যাটারটা কিন্তু দেখুন চিনিও গলে গিয়েছে আর আগের মতোই আছে। এবার এর ভেতরে দিয়ে দেবো এক কাপ পরিমাণ আমের পাল্প। তো প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে মিলিয়ে নেব, তারপর বাকি অর্ধেকটা পরিমাণ দিয়ে দেবো প্রয়োজন বুঝে। তো দেখুন আমের পাল্পটা দিয়ে বেশ ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এটা এখনও একটু গাঢ় মনে হচ্ছে, সেজন্য বাকি অর্ধেকটা পরিমাণও দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আমের পাল্পটা দিয়ে বেশ ভালোভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু বেশ স্মুথ আছে। তো দেখুন, এবার একটা স্পুনের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো হাতাটা এভাবে উল্টো করলে এর উল্টো সাইডটা একেবারে কোট হয়ে গেছে, আর আঙুল দিয়ে এভাবে টান দিলে দাগটা কিন্তু থেকে যাচ্ছে, মানে ব্যাটার এসে দাগটাকে মুছে দিচ্ছে না। এরকম একটা ব্যাটারের দরকার। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে মালপোয়া পিঠের জন্য। এবার এই মালপোয়া পিঠেগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। আর তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা একবার ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তারপর ব্যাটার দিয়ে দিতে হবে। তো আমি এক হাতা ব্যাটারের ভেতরে দিয়ে দিচ্ছি, আর অপেক্ষা করতে হবে এই ব্যাটারটা মানে মালপোয়া পিঠেটা ভেসে না আসা পর্যন্ত। একবার ভাসতে শুরু করে দিলে উপর থেকে তেল দিয়ে দিতে হবে এভাবে ছড়িয়ে, তাহলে কিন্তু মালপোয়া পিঠেগুলো ফুলে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, প্রথম মালপোয়াটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে ভেতরে থাকা ব্যাটারটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, এখানে একটা মালপোয়া পিঠে আমাদের তৈরি হয়ে গেল। এই একইভাবে বাকি মালপোয়া পিঠেগুলোও তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে এই পাকা আম দিয়ে মালপোয়ার পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আরও একটা মালপোয়া পিঠে আমার রেডি হয়ে গেছে। আর এই মালপোয়া পিঠেটা যখন যতক্ষণে ভাজা হচ্ছে সাইডে আমি আরও একটা মালপোয়া পিঠে দিয়ে দেবো। আর সেই পিঠেটাকেও বেশ ভালোভাবে তেল ছড়িয়ে ফুলিয়ে নিতে হবে, তারপর ভেজে নিতে হবে আর প্রথম পিঠেটা তুলে নিতে হবে। এভাবে একসাথে দুটো পিঠে যদি তৈরি করা হয় তাহলে সময় অনেকটাই কম লাগবে। তো দেখুন বন্ধুরা, এভাবেই তৈরি করে নেবেন। তো বন্ধুরা, সমস্ত মালপোয়া পিঠেগুলো আমি ভেজে তারপর ফিরে আসছি। এখন যেহেতু বাজারে পাকা আমের প্রচণ্ড পরিমাণ চাহিদা বা পাওয়া যাচ্ছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই পাকা আমগুলো শেষ হয়ে যাবে। তো পাকা আম শেষ হওয়ার আগে এই রেসিপিটা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। আর রথযাত্রার দিন এই রেসিপিটা অবশ্যই বানানোর অনুরোধ রইল। তো দেখুন, একে একে সবগুলো মালপোয়া পিঠে আমি ভেজে নিয়েছি। এইবার এই মালপোয়া পিঠেগুলো একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই পাকা আমের মালপোয়া পিঠে তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াবেন, সকলে অনেক বেশি খুশি হয়ে খাবে। আর এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর অবশ্যই আমি একটা মালপোয়া পিঠে আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতর পর্যন্ত কিন্তু অনেক বেশি সফট আছে আর একেবারে ফুলকো ফুলকো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মালপোয়া পিঠাটা কিন্তু এখনও বেশ গরম আছে, সেজন্য হাতে একটু অসুবিধা হচ্ছে ধরতে। বন্ধুরা, আবারও বলছি, যারা ভিডিওর এই পর্যন্ত দেখে নিয়েছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে আমার উৎসাহটা অনেক বেশি বেড়ে যায়। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।